চিংড়ি মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে আমি চিংড়ি মাছের রেসিপি করে দেখাবো। এখানে আমি 4টে আলু কেটে নিয়েছি। আলুগুলো আমি আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ আলু আমি ভেজে নেব। এখানে আদা, টমেটো কুচি, রসুন, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। আলু আমি ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি ভালো করে আলুগুলো ভেজে নেব। আলু ভেজে আমি তুলে রেখেছি। চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। চিংড়ি মাছ আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি আলু ভেজে তুলে রেখেছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। টমেটো, রসুন, আদা আর পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়লে আমি আলুগুলো দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার এর মধ্যে আমি আলু চিংড়ি দিয়ে কষিয়ে নেব ভালো করে। আলু আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে আলু চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। রেসিপিটি একদম কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। চিংড়ির এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। দারুণ স্বাদের একটি রেসিপি।